নমস্কার, আমি অয়ন। Golper Kolahol-এর দশ নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের যে গল্পটা শোনাবো সেটা লিখে পাঠিয়েছে মধুরিমা, বর্ধমান থেকে। ঘুরতে গিয়ে তার সাথে একটি ভৌতিক অভিজ্ঞতা হয়, সেই ঘটনাই সে আমাদের লিখে পাঠিয়েছে, যা আমি তোমাদের গল্পের মতো বলতে চলেছি। শুরু করছি আজকের গল্প। সালটা দু হাজার বাইশ। মধুরিমার বাড়ি থেকে ঠিক করা হয়েছিল তারা ফুল ফ্যামিলি মিলে যাবে মন্দারমণি। ডিসেম্বরের শীতের ছুটিতে চার দিনের জন্য ছোট্ট একটা ট্রিপ। প্রথম দিন তারা সেখানে পৌঁছে সবাই চেঞ্জ করে নিয়ে সমুদ্রের ধারে যায়, জলে নামে। সামনে ভালোই ভিড় থাকায় সবাই বেশ কিছুটা দূরে যায়। সমুদ্রতে সবাই তখন চান করছে, মধুরিমাও ছিল। কোমর অবধি প্রায় জল। হঠাৎ মধুরিমার গায়ে কিছু একটা এসে ধাক্কা লাগে পেছন দিক থেকে। ঘুরে দেখে একটা লোক চিত হয়ে জলেতে ভাসছে ওর পাশেই। চোখ তার বন্ধ আর অস্বাভাবিক ফোলা চেহারা। ওর দেখে অদ্ভুত লাগে। ভাবল এইভাবে সমুদ্রে তো কেউ চান করে না। ও দিদিকে ডেকে বলে লোকটাকে দেখার জন্য, কিন্তু তার আর কোনো চিহ্ন আশেপাশে কোথাও দেখা গেল না। চান করে লাঞ্চ সেরে যে যার রুমে দুপুরে রেস্ট নিয়ে বিকালে সবাই আশেপাশে ঘুরতে বেরোয়। পাঁচটা রুম নেওয়া হয়েছিল, যে যার রুমে তালা দিয়ে চলে গিয়েছিল। শুধু মধুরিমার এতটা জার্নি করে এসে খুব টায়ার্ড লাগছিল, ও আর বেরোয়নি। ও একা নিজের রুমেই রেস্ট নিচ্ছিল। কিছুক্ষণ বাদে দরজায় নক করার শব্দ পায়। মধুরিমা গিয়ে দরজাটা খুলে দেখে একজন ভদ্রলোক, গায়ে তার পুরনো পোশাক, অস্বাভাবিক ফোলা চেহারা, মুখ চোখগুলো ফ্যাকাশে, চুলগুলো পেকে গেছে। লোকটিকে দেখে মধুরিমা একটু চমকে যায়। ওর মনে পড়ে এই তো সেই সকালের ভদ্রলোকটি যে তার পাশে ওরকম অদ্ভুতভাবে জলের মধ্যে শুয়েছিল চোখ বন্ধ করে। মধুরিমা বলে,
হ্যাঁ বলুন।
ভদ্রলোকটি বলে,
আপনারা এই ঘরে কখন এলেন? এই ঘরে আসার আগে হোটেল থেকে আপনাদের কিছু বলেনি?
মধুরিমা বলে,
না তো, কিছু বলেনি। কিন্তু কেন, কি আছে এই রুমে? আর আপনি কে?
লোকটি বলে,
যত তাড়াতাড়ি পারবেন এই ঘরটা ছেড়ে দিন। আমরাও ছিলাম এক সময় এই ঘরেই।
কিন্তু আর থাক, আজ চলি।
বলেই সেই ভদ্রলোক কিছুক্ষণ চুপ করে থাকে। তারপর অদ্ভুতভাবে লবি দিয়ে হেঁটে সিঁড়ির দিকে চলে যায়। দরজাটা বন্ধ করে মধুরিমা ওসব কথায় পাত্তা না দিয়ে ও খাটে শুয়ে পড়ে। শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে চোখ লেগে গেছিল কখন জানে না। হঠাৎ একটা পোড়া পোড়া গন্ধে ঘুমটা ভেঙে যায় ওর। ও ধরফর করে উঠে দেখে ঘরের একটা ছোট্ট টেবিলের ওপর ও একটা কুর্তি রেখেছিল, সেটায় আগুন ধরে গেছে। কিন্তু ও অবাক হয়ে যায় যে সেখানে আগুন ধরবার মতো কিছুই নেই, তাহলে আগুনটা ধরল কি করে? কোনো রকমে জগের জল দিয়ে আগুনটা নিভিয়ে দেয় মধুরিমা। তারপর কুর্তিটা ব্যাগে ঢুকিয়ে রাখে যাতে কারো চোখে না পড়ে, সবাই তাহলে চিন্তা করবে। ও দেখে তখনও কেউ ফেরেনি। ওর স্লিং ব্যাগটা খাটে রেখে ফেস ওয়াশ, ক্রিম এসব বার করছিল। হঠাৎ ওর মনে হয় ঘরের লাগোয়া বারান্দা দিয়ে কেউ যেন খুব তাড়াতাড়ি হেঁটে গেল। ও তাকায়, দেখে কিচ্ছু নেই। ব্যাগটা রেখে ও আবার ফোন নিয়ে ইনস্টাগ্রাম খুলে রিলস দেখছিল। কিছুক্ষণ বাদে ওর কানে আসে বাথরুমে জলের শব্দ হচ্ছে, যেন কেউ বাথরুমের কল খুলে দাঁড়িয়ে আছে। ওর ভয় লাগে, তাও যায়, কিন্তু দরজা খুলে দেখে বাথরুমের সব কল বন্ধ। ওর আর এক মুহূর্ত ওখানে একা থাকতে ভালো লাগছিল না। ও রুম থেকে বেরিয়ে মাকে ফোন করে। মা বলে তারা বাড়ির কাছেই এসে গেছে। ও হোটেলের বাইরে বেরিয়ে যায়। একটু অপেক্ষা করতেই সবাই চলে আসে। আর এসব নিয়ে ও আর কাউকে কিছু বলে না। রাতে ডিনার শেষ করে সবাই যে যার ঘরে শুতে চলে যায়। মধুরিমা তার বাবা মার সাথে ঘরে এসে লাইটটা অফ করে শুয়ে পড়ে। ঘুমের মধ্যে ও মাঝরাতে স্বপ্ন দেখে ঠিক ওর পায়ের দিকে কেউ যেন বসে আছে। একটা বউ শাড়ি পরে, এক মাথা ঘোমটা দেওয়া, আর এক দৃষ্টিতে মধুরিমার দিকে দেখছে। ওর অস্বস্তি হয়। ও পরিষ্কার দেখল বউটা ঘোমটাটা সরাচ্ছে। তখনই ঘুমটা ভেঙে যায়। দেখে মা ডাকছে। ও উঠে ভাবল যে কোন বউকে ও দেখল স্বপ্নে। তারপর সারাদিন ঘোরাফেরা করে রাতে এসে ডিনার করে আবার সবাই শুয়ে পড়ে। মাঝরাতে মধুরিমা আবার স্বপ্ন দেখে, সেই বউটাকেও দেখতে পায় আবার। সে একভাবে ওকে দেখছে। সেদিন মুখটা স্পষ্ট দেখতে পায় মধুরিমা। মুখে বয়সের ছাপ, চোখটা কি হিংস্র, শরীরটায় মাংস নেই বললেই চলে, হঠাৎ বউটা উঠে আসে খাটের ওপর। মধুরিমার ওপর বসে হাত দুটো বার করে, একটি হাত দিয়ে মধুরিমার ডান হাতের রিস্টটা ধরে। আগুনের তাপ লাগে হাতে, যেন জ্বলে যাচ্ছে ওর হাত, কিন্তু ঘুম থেকে উঠতে পারে না। কষ্ট হতে থাকে, দম বন্ধ হয়ে আসে, কেঁপে উঠে ঘুমটা ভেঙে যায় ওর। উঠে বসে দেখে কেউ কোথাও নেই। ও ভয়ঙ্কর স্বপ্নটা কাকতালীয় বলে উড়িয়ে দিতে পারছিল না। ওর শরীর খারাপ লাগছিল, বমি পাচ্ছিল। ও বাথরুমে দৌড়ে যায়। যখন ও মুখটা ধুতে যায়, ও দেখে ওর রিস্টের কিছুটা অংশ সত্যি পুড়ে গেছে। ও খুব ভয় পেয়ে বাবা মাকে ডাকে। বাবা মাকে সব বলে, সবাইকে সব জানানো হয়। রাতটা সেই ঘরেই সবাই থাকে। পরদিন সকালে রুম ক্লিন করতে একজন মহিলা আসতে তাকে সব বলা হয় আর জিজ্ঞেস করা হয় যে সেই ঘরে কি কিছু আছে। মহিলাটি বলে,
কোথায়? না না, কিছু নেই তো। ওসব আপনাদের মনের ভুল। লোক তো এখানে আসে, থাকে, কেউ তো কিছু দেখেনি, কিছু বলেও নি।
বলেই কোনো রকমে তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে চলে যায়। কিন্তু তার বলার মধ্যে মনে হচ্ছিল যেন সে কিছু লুকোচ্ছে। কোনো রকমে সে যেন তার কাজটা শেষ করে ব্যাপারটা ইগনোর করে চলে যায়। ব্রেকফাস্ট সেরে এসে ঘরে ঢুকে মধুরিমার মা দেখতে পায় যে দেওয়ালে অনেক উঁচুতে লাল রঙে কি যেন একটা লেখা আছে। সে লেখাটা তারা যেদিন এসেছিল সেদিন কিন্তু ছিল না। মধুরিমার কাকাকে ডাকে, সে বেশ লম্বা। সে দেখে বলে সেখানে লেখা আছে, এই ঘরে সবাইকে মরতে হবে। তখনই আর দেরি না করে রিসেপশনের লোককে ঘরে ডেকে সব দেখানো হয় আর বলা হয় আগের দিন রাতের মধুরিমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি। সে কিছুই জানতো না। ম্যানেজারকে কল করে ডাকা হয়। তখন ম্যানেজার এসে বলে,
আপনারা আজকে অন্য ঘরে শিফট করে যান, কেননা একটা সমস্যা এই ঘরে ছিল, সেই সমস্যাটা যে এখনো হতে পারে এটা আমরা ভাবতে পারি। যাই হোক, সেই একই ঘটনা আবার ঘটলো। আসলে এক ভদ্রলোক এই ঘরে ছিলেন, যিনি সমুদ্রে ডুবে গিয়েছিলেন আজ থেকে বছর দশেক আগে। তার স্ত্রী সেই দুদিন পরে যখন তার বডি পাওয়া যায়, তার স্ত্রী করেন কি এই ডুবে মানে এমন চেহারা হয়ে গিয়েছিল ফুলে না, তার স্ত্রী সহ্য করতে পারেননি, তিনি ওই দেখে পরে গায়ে আগুন লাগিয়ে আত্মহত্যা করেন। আর সেই ঘটনার পর থেকে এই ঘরে আমরা লোক রাখতে পারতাম না, বিভিন্ন ঘটনা ঘটতো, যার ফলে আমরা ঘরটা রিনোভেট করি, অনেক ওঝা ঝাড়ফুঁক অনেক কিছু করি, কিন্তু আলটিমেটলি সেই ঘটনা প্র্যাকটিক্যালি যায়নি, যার জন্য ঘরটা আমরা দিতাম না কাউকে। কিন্তু এবারে এত বেশি চাপ হয়ে গেছে, আমরা ঘরটা দিতে বাধ্য হয়েছিলাম আপনাদের। কিছু মনে করবেন না, আমি যে কোনো আপনাকে শিফট করিয়ে দিচ্ছি, কাইন্ডলি একটু ওয়েট করুন, একটু সময় দিন।
ম্যানেজারের মুখে লোকটার বর্ণনা শুনে মধুরিমা চমকে ওঠে। ওর মনে পড়ে প্রথম দিনের সেই সমুদ্রে ডুবে থাকা লোকটি, যে পরে ওদের দরজার কাছেও এসেছিল। অস্বাভাবিক চেহারা তার। সেই কি আসলে ওই মৃত ভদ্রলোকটি? কোনো রকমে পাশের ঘরে কাকাদের সাথে শেষ রাতটা কাটিয়ে পরদিন বাড়ি ফিরে যায় সবাই, কিন্তু তার হাতের সেই পোড়া দাগটা কিছুতেই মেলায় না, সেটা তার হাতেই রয়ে যায়। গাড়িতে ফেরার সময় মধুরিমা জানলার বাইরের দিকে তাকিয়ে ভাবছিল, ভদ্রলোকটির স্ত্রী যে আগুনে পুড়ে মারা গেছে, সে যদি ওখানে থাকে তাহলে তার হাত থেকে লোকটি ওদের ফ্যামিলিকে বাঁচাতে চাইছিল কেন? নাকি ওখানে ওনার স্ত্রী ছিল না, অন্য কেউ ছিল যেটা উনি জানতেন? এমন সময় মধুরিমার কাকার মেয়ে, ওর ছোট বোন, ওকে ডাকে আর ফিসফিস করে ওকে বলে কিছু কথা। সেটা শুনে মধুরিমা ওর নিজের প্রশ্নর উত্তর কিছুটা হলেও পায়। ওকে বোন বলে, যেদিন রাত্রিরে মধুরিমা ভয় পেয়েছিল সেদিন ওর বোনও ওদের ঘরে গেছিল। সবাই মধুরিমার কথাগুলো শুনছিল যখন ওর বোন দেখেছিল আয়নার ভেতর দিয়ে ওদের ঘরের মাঝখানে ঠিক একজন মহিলা দাঁড়িয়ে, গায়ে ভালো শাড়ি, কিন্তু তার গায়ের চামড়া পুরো পোড়া, মাথার চুলও সব পুড়ে গেছে। সে তাকিয়ে দেখছিল মধুরিমাকে। ওটা দেখে ওর বোন চলে গেছিল পাশের ঘরে ভয় পেয়ে, কাউকে কিছু বলেনি, মধুরিমাকেই শুধু জানায়। মধুরিমা তখন বুঝতে পারে সেই লোকটি আর তার ওয়াইফ আসলে শিকার হয়েছিল, আর যে তাদের মেরেছিল তাকেই ও স্বপ্নে দেখেছিল, আর তাই ওই লোকটির প্রেত সাবধান করতে চেয়েছিল ওদের, যাতে ওদের মতো আর কারুর সাথে না হয়। তো আজকের গল্পটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। অ্যান্ড ধন্যবাদ মধুরিমা তোমার এই অস্বাভাবিক অভিজ্ঞতার ঘটনা আমাদের চ্যানেলে শেয়ার করার জন্য।
সবাই প্লিজ লাইক শেয়ার করো বেশি বেশি করে। আর কেউ নিজের লেখা গল্প বা সত্য ঘটনা পাঠাতে চাইলে ডেসক্রিপশানে দেওয়া জিমেল আইডি Golper Kolahol at the rate Gmail dot কমে পাঠাতে পারো। আর সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।